একা একা আর কত থাকবো বসে পাই না তোমার দেখা অবশেষে চেষ্টা করে যাই কবে তোমায় পাবো দেখা মনের যত আছে কথা হৃদয় খুলে বলবো তোমায় ইচ্ছে করে ছুটে যাই তোমার বুকের মাঝখানে একটু আদর ভালোবাসা হৃদয় ছুঁয়ে নিতে তো আমার আমাকে কে কতটুকু ভালোবাসো আমি জানি না তবে আমি কিন্তু তোমাদের সবাইকে অনেক ভালোবাসি অনেক অনেক ভালোবাসি আর ভালোবাসি বলেই কিন্তু চলে আসছি আপনাদের কাছে তা আপনারা অবশ্যই আমাকে জানি আপনারা আমাকে খুবই ভালোবাসেন আর আমাকে সবসময় সাপোর্ট করেন বিধায়ী কিন্তু আজকে আমি এত দূর আসতে পারছি আপনাদেরই ভালোবাসা তো অবশ্যই আপনারা সবসময় সাপোর্ট করবেন আর এই যে আপনাদের সাথে এত কথা বলছি আপনাদেরকে এত বিনোদন দেওয়ার চেষ্টা করছি সেটা আমার যে এত পরিশ্রম সেটা তো সফল হবে তখনই যখন আপনারা সাপোর্ট করবেন